আবার তিনি বাধ্য হয়ে 10ই মার্চ কেন্দ্রের যে দলবিরোধী সরকার, বিজেপির সরকার, আক্রান্ত ভারতবর্ষ, বিপন্ন ভারতবর্ষ, আক্রান্ত ভারতবর্ষের সংবিধান, আক্রান্ত ভারতবর্ষের গণতন্ত্র, আক্রান্ত ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, আক্রান্ত ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, বিপন্ন ভারতবর্ষের কেন্দ্র রাজ্য সম্পর্ক, একটা কঠিন রাজনৈতিক পরিস্থিতির উপর দাঁড়িয়ে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ব্রিগেডের ডাক দিয়েছেন। আমি আপনাদেরকে বিনয়ের সঙ্গে বলতে চাই, যে দলটা 1925 সালে কেবলমাত্র একটা এজেন্ডার ভিত্তিতে তৈরি হয়েছিল, যে নেতা বীর সাভারকার গোলওয়ালেকারের নেতৃত্বে ভারতবর্ষে 1925 সালে যাদের দলটা প্রতিষ্ঠিত হয়েছিল, কেবলমাত্র একটা এজেন্ডা দিয়ে, যারা ভারতবর্ষে কেবলমাত্র হিন্দু তৈরি করতে চায়, তারা কৃষক সমাজের কি হবে, শ্রমজীবী মানুষের কি হবে, সাধারণ মানুষের কি হবে, ছাত্রের কি হবে, যুবর কি হবে, তাদের লক্ষ্য কি, এ নিয়ে তাদের কোনো ভাবনা নেই। যাদের একটা মাত্র এজেন্ডা, যাদের একটা মাত্র ভাবনা, কেবলমাত্র ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র তৈরি করতে চায়। আমরা বিজেপির বন্ধুর কাছে বিনয়ের সঙ্গে বলতে চাই যে এই ভারতবর্ষে রবীন্দ্রনাথ জন্মেছিলেন, এই ভারতবর্ষে কাজী নজরুল জন্মেছিলেন। কাজী নজরুল বলেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান একজন তার নয়নমণি, আর একজন তার প্রাণ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারতবর্ষ হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের পীঠস্থান। 1950 সালে ডাক্তার বি আর আম্বেদকরের নেতৃত্বে ভারতবর্ষে যে সংবিধানটা প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সংবিধানের প্রথম লাইনে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের গণতন্ত্রের কথা লেখা আছে। অথচ এই নরেন্দ্র মোদী সরকার ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে বিকিয়ে দিতে চায়, ধ্বংস করতে চায়, ধর্ষণ করতে চায়। আজকে উত্তরপ্রদেশে এক লোককে পিটিয়ে খুন করে দিয়েছে এরা। অপরাধ সংখ্যালঘু মুসলমান, এরা ওই রাজস্থানের সীমান্তবর্তী এলাকা বুন্দেলগড় 14 বছরের জুলাই দালালের সঙ্গে বাজার করতে গিয়েছিল, এরা মুসলিম, এই অপরাধে এরা খুন করে দিয়েছিল। খ্রিস্টান ধর্ম মিশনারি যাজক 8 বছরের বাচ্চাকে রেখে যিশুর কাছে প্রার্থনা করতে গিয়েছে, সেই গাড়ি থেকে পেট্রোল বের করে ওরা সেই খ্রিস্টান।
মিশনারি ধর্মযাজকের ছেলেকে পুড়িয়ে মেরে দিয়েছিল। আমরা ভুলে যাইনি সেই গুজরাট দাঙ্গার সময় বিলকিস বানো যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল তিনটে মেয়েকে নিয়ে সঙ্গে করে, তাদের তিনটে মেয়েকে গলা টিপে হত্যা করেছিল, বিলকিস বানোকে ধর্ষণ করেছিল এবং বিলকিস বানোকে যারা ধর্ষণ করেছিল তাদেরকে মঞ্চে দাঁড় করিয়ে পুরস্কার দিয়েছিল এই বজরং দলের লোকেরা। এরা এতটাই নিষ্ঠুর, এরা এতটাই হিংস্র। আমরা ভুলে যাইনি, আমরা ভুলিনি সেই উত্তরপ্রদেশের হাসতে হাসতে মনীষা বাল্মীকির কথা। সেই 18 বছরের মেয়েটা যে টিউশন পড়তে গিয়েছিল, যার কোমরটাকে ভেঙে দিয়েছিল বজরং দলের লোকেরা, তাকে ধর্ষণ করে 7 দিন পরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে মনীষা মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। ফাঁসি হয়নি তাদের। আমরা বলতে চাই, উন্নাওয়ের ঘটনা আমরা ভুলিনি, আমরা গোটা আসানসোলের ঘটনা আমরা ভুলিনি, ভারতবর্ষের মানুষ ভোলেনি। আমরা যে কথা বলতে চাই যে একটা জনবিরোধী সরকার, অস্বাভাবিকভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত জিনিসপত্রের দাম বাড়ছে। আপনারা দেখেছেন যেভাবে রান্নার গ্যাস 420 টাকা ছিল, যেভাবে আজকে মানুষকে 1300 টাকা দিয়ে কিনতে হয়, যেভাবে ডিজেলের দাম বাড়ছে, পেট্রোলের দাম বাড়ছে, বিশেষ করে জীবনদায়ী ওষুধের দাম বাড়ছে। একদিকে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, আর একদিকে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ তারা কাজ হারাচ্ছে। আমরা বিনয়ের সঙ্গে যে কথা বলতে চাই যে একটা সরকার জনবিরোধী সরকার, যে সরকারটা ভারতবর্ষের সমস্ত লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে জলের দরে আদানি আম্বানিদের বিক্রি করছে। আপনারা দেখেছেন যে ওই নিপকো তেহরি জলবিদ্যুৎ প্রকল্পকে বিক্রি করে দেওয়া হয়েছে, ভারতবর্ষের রাসকা, দিল্লি রাসকা হোটেলকে বিক্রি করে দেওয়া হয়েছে, ওরা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনকে বিক্রি করেছে, ওরা শিপিং কর্পোরেশনকে বিক্রি করেছে, ওরা গোটা ভারতবর্ষের লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বিক্রি করছে এবং কিনছে দুটো মানুষ, কেবল আদানি এবং আম্বানিরা। আপনারা দেখেছেন ভারতীয় জীবন বীমা নিগম, যেখানে মানুষ টাকা রেখে নিরাপদে থাকতো এতদিন পর্যন্ত, আজকে সেই জীবন বীমা নিগমের শেয়ার বিক্রি করে দেওয়া হচ্ছে। আজকে ভারতের সব থেকে লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থা রেল, সেই রেলের শেয়ার বিক্রি করছে নরেন্দ্র মোদী সরকার। আমরা আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলতে চাই, একটা জনবিরোধী সরকার, যে সরকারটা ভারতবর্ষের সংবিধানকে মানবে না, যে সরকার ভারতবর্ষের কেন্দ্র রাজ্য সম্পর্ক মানবে না, যে সরকারটা ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো মানবে না, একটা হিটলারি কায়দায়, একটা মুসোলিনি কায়দায়, একটা ফ্যাসিস্ট কায়দায় গোটা ভারতবর্ষটাকে শাসন করতে চাইছে, শোষণ করতে চাইছে। আমরা বিনয়ের সঙ্গে ঘাটালের মানুষের কাছে আমরা আবেদন করতে চাই, ঘাটালের ঐতিহ্য, ঘাটালের পরম্পরা, ঘাটালের মানুষের যে গণতান্ত্রিক অধিকার আজকে বিপন্ন। আজকে ঘাটাল বিধানসভায় তৃণমূল কংগ্রেস অল্প ভোটে হেরে যাওয়ার পরে ঘাটালের মানুষ আজকে উন্নয়নটা চোখে দেখতে পাচ্ছেন না। তাই আমরা এই এলাকার মানুষের কাছে আমরা যে কথা বলতে চাই যে একটা জনবিরোধী কেন্দ্রের যে বিজেপির সরকার, যে সরকারটা কেবলমাত্র সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে গোটা বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, আজকে গুজরাটের দিকে তাকিয়ে দেখুন যে গুজরাটের যে দাঙ্গার সেই দগদগে দিনগুলো, আজকে উত্তরপ্রদেশের সেই কৃষকদের যে আজকে হরিয়ানা, উত্তরপ্রদেশের গোটা ভারতবর্ষের দিল্লিকে অবরুদ্ধ করার যে কৃষক আন্দোলন, আজকে গোটা ভারতবর্ষের মানুষকে তারা পথ দেখাচ্ছে। আমরা বিনয়ের সঙ্গে বলতে চাই, একটা ভারতবর্ষের হিটলারি সরকার, একটা মুসোলিনি সরকার, একটা ফ্যাসিস্ট সরকার গোটা ভারতবর্ষের গণতান্ত্রিক পরিকাঠামোকে ধ্বংস করছে। ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সঠিকভাবে বলেছেন, আমি কেন্দ্রীয় সরকারের কাছে কোনো অনুদান চাইছি না, আমি কেন্দ্রীয় সরকারের কাছে কোনো দান চাইছি না, কোনো ভিক্ষা চাইছি না। এটা ফান্ডামেন্টাল রাইট, এটা গণতান্ত্রিক অধিকার। পশ্চিম বাংলা কেন্দ্র রাজ্য সম্পর্ক ভারতবর্ষের লিখিত আছে, যেখানে রাজ্যগুলোর একটা করের অংশ কেন্দ্রে যাওয়ার পর একটা অংশ রাজ্যগুলো ফেরত পাবে। মানবে না নরেন্দ্র মোদী, মানবে না কেন্দ্র রাজ্য সম্পর্ক, দেবে না সে করের টাকা ফেরত। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি 1,61,000 টাকা কেন্দ্র থেকে ন্যায্য আমার পাওনা আমি পেতে চাই। দেবে না নরেন্দ্র মোদী, দেবে না ওই হিটলারি, ওই মুসোলিনি, ওই নেতা পশ্চিম বাংলাকে বঞ্চিত করতে চায়, পশ্চিম বাংলাকে শাসন করতে চায়, শোষণ করতে চায়। তাই তো বাংলার 24 লক্ষ শ্রমজীবী মানুষ 100 দিনের কাজ করার পরেও তার টাকা পাওয়ার গ্যারেন্টি নেই। যে দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বুকে গ্রহণ করে, যিনি রাজ্যের সীমিত ক্ষমতার মধ্যেও পশ্চিম বাংলার কোষাগার থেকে 24 লক্ষ শ্রমজীবী মানুষের টাকা মিটিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দৃঢ় ঘোষণা করেছেন বাংলার মানুষের কাছে, আপনারা নিশ্চিত থাকুন, 11,36,000 আবাস যোজনার যারা উপভোক্তা, মে মাস পর্যন্ত আমি অপেক্ষা করব। কেন্দ্রের সরকার যদি টাকা না দেয়, সেই 11,36,000 আবাস যোজনার টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা দেবেন। আমরা ঘাটালের মানুষের কাছে বিনয়ের সঙ্গে বলতে চাই যে একটা সরকার, যে সরকারটা 40% রাজ্য সরকার রাজ্যের যে প্রকল্পগুলো আছে 40% অনুদান দেয়, 60% অনুদান পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দেয়। অথচ এমন হিটলার, তার ছবি লাগাতে হবে, ওই আবাসের বাড়িতে নরেন্দ্র মোদীর ছবি লাগাতে হবে। নরেন্দ্র মোদী 1.5 লক্ষ টাকা দেয় আর মমতা বন্দ্যোপাধ্যায় 1,93,000 টাকা দেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না আমার ছবি লাগাতে হবে, কিন্তু হিটলার নরেন্দ্র মোদী বলছেন আমার ছবি লাগাতে হবে, না হলে আমি টাকা দেবো না। আপনি রেশন তুলতে যান, সেখানেও নরেন্দ্র মোদীর ছবি লাগাতে হবে। যদি রেশন তুলতে গিয়ে নরেন্দ্র মোদীর ছবি না লাগান তাহলে আপনাকে রেশন দিবে না, কারণ ওই হিটলার নিজের আত্মপ্রচার করতে চান। তাই তো গোটা ভারতবর্ষের মানুষকে 2014 সালে বালাকোটের সার্জিক্যাল স্ট্রাইক দেখিয়েছিলেন, 2019 সালে ওই পুলওয়ামার ঘটনা ঘটিয়েছিলেন, আবার 2024 সালের নির্বাচনে রাম মন্দির উদ্বোধন। রাম মন্দিরের বিরোধী আমরা না, আমরা যে কথা বলতে চাই মন্দির সম্পূর্ণ না, মন্দিরকে অসম্পূর্ণ রেখে ভারতবর্ষ সহ সারা দেশের সমস্ত শঙ্করাচার্য, সমস্ত ব্রাহ্মণদের সমস্তকে বঞ্চিত করে উনি নিজের প্রাণ প্রতিষ্ঠা করেছেন। অর্থাৎ আত্ম অহংকার, একজন অহংকারী দাম্ভিক প্রধানমন্ত্রী নিজের শুধু প্রচার করতে চান, আত্মপ্রচারে ব্যস্ত থাকতে চান। আমরা বিনয়ের সঙ্গে বলতে চাই, 31 জন ভারতবর্ষের মানুষের সমর্থন নিয়ে 2019 সালে যে সরকারটা প্রতিষ্ঠিত হয়েছিল, 61% মানুষ ভারতবর্ষে এদের সমর্থন দেয়নি। আজকে ভারতবর্ষের 61% মানুষ তারা সমবেত হওয়ার চেষ্টা করছে। আপনারা দেখেছেন গোটা ভারতবর্ষে বিজেপি বিরোধী একটা জোট তৈরি হয়েছে আজকে ভারতবর্ষে। তাই ভয়ে কাঁপছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা। তাই তো বাংলায় দরবার করছে, তাই তো বাংলায় দাপাদাপি করছে। আমরা বিনয়ের সঙ্গে বিজেপি নেতাদের বলতে চাই, ভারতবর্ষের 61%, 69% মানুষ আজকে সমবেত হওয়ার চেষ্টা করছে, আজকে প্রহর গুনছে বিজেপি। তাই তো ভারতবর্ষের লোকসভা নির্বাচনে কি হবে, তাই আমরা বিনয়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বলতে চাই, পশ্চিম বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় দুধে ভাতে রেখেছেন, এ দাবি করছি না, কিন্তু আমরা বিনয়ের সঙ্গে বলতে পারি 67টি সামাজিক প্রকল্পের মধ্য দিয়ে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে 10.5 কোটি মানুষের পাশে আছেন, আপনারা যেভাবে সর্বশেষ 2022 সাল এবং 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থীদের পাশে ছিলেন, আশীর্বাদ করেছিলেন। আগামী 2024 সালে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন। আপনারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন। আপনাদের সকলকে শ্রদ্ধা, নমস্কার এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ঘাটাল শহর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পৌরপ্রধান সুনীল কান্তি মহাশয়কে। সঙ্গে সঙ্গে আমাদের যে জনগর্জন বিবেক সভা, তার সমর্থনে যে প্রস্তুতি সভা হয়েছিল, সেই প্রস্তুতি সভা আমরা সমাপ্তি ঘোষণা করছি। আজকে এই সভাকে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের সাহায্য করলেন, সহযোগিতা করলেন, পাশাপাশি দোকানদার থেকে শুরু করে বিশেষ করে 4 নম্বর ওয়ার্ডের আমাদের যারা দলীয় কর্মী, তাদের উদ্যোগে আজ এই সফল আমাদের এই সভা। তাই সকলকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে পাশে থাকার অঙ্গীকার করে আমি আজকের সভা সমাপ্ত করলাম। বন্দে বন্দে মাতরম। ভারত জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।